বাইরে তুই বইরেছিস, বাইরে বাইরে আমার বাড়িতে।
কি হইলো?
হে ফকিন্নির বাচ্চা, তোর বাপে আমি কামাই করছি প্রবাসে থেকে, ঘাম জড়াইছি, এই বাড়ি কিনছি। তোর বাপে যখন দেখলো আমার অভাব পড়ছে, তোর বাপে প্ল্যান করে তোর লগে আমার সম্পর্ক ছিন্ন করেছে, আমার লাইট তেতে লাইট তেতে বাড়ির থেকে বের করছে।
বড় দুলাভাইরে তো আপনারা এই বাসার থেকে বের করে দিচ্ছেন, এই বাড়ি রেখা।
বান্দিরপুর এই বাড়ি আমার, আমার বান্দির পুতে বাড়ি আমার।
দুলাভাইয়ের টাকায় কেনা এই বাড়ি।
তোর তারা যাও রাখতাম এক গলা খাওয়াইতাম না, তাও খাওয়াবো না।
ওর বাড়িটার নামে আবার লেখা দাও। হুনো, তুমি বাড়ির এই বাড়িটা করতে আর কয় লাখ টাকা গেছে? দশ কোটি টাকা। ভাবতে পারো তুমি?
বাবা সে যে সন্তানরে বিপদের মধ্যে ফালাই দিয়ে কখনো রাস্তা থেকে চলে যায় না।
তো ভুল হয়ে গেছে।
ভুল, লোভ, আপনি লোভী আর আপনার এই যে মেয়ে মারাত্মক মাপের লোভী।
এ লেগে তুমি মুরব্বীর গায়ে হাত দিবা?
কোন হালায় মুরব্বী?
আমার বাবা।
তোর বাপ শালা, তোর বাপ শালা।
হ্যাঁ,
সরনতে কদিন পর পর আয় পর, হ্যাঁ জামাই লিয়া টাকার লিগা, টাকা কি গাছ লাগাইছি আমি উপরে? আইবা চাইবার দিমু, বস্তা খুলুম, বস্তাতে বাইর করে টাকা দিমু, লিয়া যাইবা গা। হ্যাঁ কি পাইছিস কি? কি মনে করছ আমার বলো? হ্যাঁ ওই যে একটা গ্রামে বিয়া দিছিলাম দেখছস? হ্যাঁ আমাদের লাত্তি দিয়া বাইর করে দিছি মাইয়ারা রাইখা। বেশি তোর মুরং করবি না, তোর হেরা রাইখা তোর জামাই দুটা লাত্তি দিয়া বাইর করে তুমি এনতে।
আব্বুর যে মেজাজ খারাপ, কথাটা কি বলবো কিনা বলবো না, দূর সাহস করে বলেই ফেলি।
তুমি এমনি চিল্লাইতাছো কেন?
কি করব? চিল্লাইবো না কি করব? কি লেগেছস? হ্যাঁ টাকার লেগা, টাকা কি আমি ছাপাই? হ্যাঁ যাও তুই খারাপ, আবার আয়া হেন সামনে খারাইছে। কয়দিন পর পর কি টাকা, কি টাকা আমার ঘরে খাটের নিচে টাকা। হ্যাঁ মেশিন আছে আমার কাছে, মেশিন, মেশিনটা ছাপামো আর তোরা আবি আর বস্তা ভরে দিয়ে দেবো, কান্ধার মধ্যে লিয়া বুরুত করে যাবি গা। হ্যাঁ
আরে তুমি চিল্লাইতেছো কেন? বসো। তুই খারাপ রেছিস কা? যা। শোনো,
কি চাল মারলে কাম হইব না।
একটা খবর দিতে আসছি,
খবর আর কি চাইবা টাকা, এটি তো খবর। তোমার কাছে আর কোনো খবর নাই তো, আর কোনো খবর থাকবো না। ব্যাগ ভরা বাড়িতে লগে সব জায়গায় খালি টাকা টাকা।
একটা জরুরি খবর দিতে আসছি, শুনলে তোমার মাথা ঘুরে যাবো গা।
কি
এদিকে আসো। বড় দুলাভাই আছে না?
ওই ফকিন্নির পুতের কথা কবি না আমার সামনে, খবরদার করে দিলাম।
আরে শোনো না, উনি যে কোম্পানিতে ছিল না,
ওই কোম্পানি মামলা দিছে না?
তুমি আর কথাটা শোনো,
কি শুনুন, এখন এই মামলা উঠেতে গেলে টাকা খরচ করতে হবে, আমার কাছে টাকা নাই।
তোমারে কিছুই করার দরকার নাই বুঝছো। ওই কোম্পানি দুলাভাইকে দশ কোটি টাকা দিছে।
কি
কি না বলো? হ্যাঁ,
কয় কোটি?
দশ কোটি।
দুলাভাই ঢাকা আসছে ব্যাংকে থেকে টাকা উঠাইতে।
তুই জানলি কেমনে?
আমি দুলাভাইয়ের বাড়িতে গেছিলাম, ওখানকার লোকজনই বলছে। আব্বা এদিকে আসো, আফারে দিয়া দুলাভাইরে ফোন দাও, বাসায় আসতে বলো। এই যে দশ কোটি টাকা আছে না, তুমি সারা জীবন বসে বসে খাইতে পারবা।
কথাটা কি সত্যি কইতাছে নাকি আমার মজার করতেছে আমার লগে? হুম,
সত্যিই কইতাছি, মিথ্যা না।
আচ্ছা তুই যা। কি হয়েছে যা?
মানে।
মানে মানে মারাইতেছে মানে আল্লাহর পুতে দশ কোটি টাকা বাড়িঘর সব রাইখা শালার পুতের লাত্তি দিয়ে বের করে দিছি। ওনার কাছে যাবো আমি ছোট হইতে কাম করি, খবর লইলি। কারে ফোন দুম? চাস্তো ভাই না একটা আছে গাঞ্জেটি, ওটারে ফোন দিই। নাম্বার কো? এই পাইছি। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গাঞ্জা মাঞ্জা খাইতেছ নি বাবা?
না তাহলে
হুম, না খাই না। জামাইয়ের খবর টবর কি?
আপনি জামাই খবর তো বানা, খুব বানা,
হ্যাঁ ভাইয়া,
দশ কোটি টাকা পাইতেছে।
হ্যাঁ কি হয়েছে?
ওই প্রবাসে ছিল না, ওই কোম্পানিরে দশ কোটি টাকা দিছে, ঢাকায় গেছে।
হ্যাঁ দশ দশ কোটি টাকা দিছে।
জি জি,
আচ্ছা এই শোনো, এই ঢাকা আইলে আমার বাসায় এসে বেড়ায় যাও, এখানে আবার একেল মাল পাওয়া যায়। দুটা স্টিক, আরে কয় কি খাওয়ামু মানে, দুটা স্টিক খাই যায় আমার হেনায়া, ঠিক আছে?
খাওয়াইবেন? ঠিক আছে।
আর ওই যে আরেকটা জানি কি জানি কয় আব্বা নাকি, ওইটাও খাই যায়। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। শালার মধ্যে দশ কোটি টাকা মাইয়ারে যায়, মাইয়ারে দা ফোন দাও, মাইয়া তো চেতে যাবো গা। যাই পামটাম মাইরা ফুলাইয়া তারপর ফোন দাও। জোসনা, এ জোসনা, এই আল্লাহর ভূত, এমন করে কি দাও?
আব্বা আমার মাজাটা না প্রচুর ব্যথা আব্বা, এই যে মনে মন করলেন আব্বা, মাজাটা ব্যথা কমে আব্বা।
এমন এমন করে মাজা ব্যথা কমাস নাকি আবার তোর শাশুড়ি দাও লুকায় লুকায়?
হ আব্বা। C C C C C C আব্বা কি করেন, শাশুড়ি আমার আম্মা।
আম্মা তোর তো আবার চরিত্রে ব্রেক নাই, নন স্টপ। যা খারাপ হয়েছিস। এই জোসনা, বুঝলাম না কিছু,
কি হয়েছে আব্বা বলো?
ওইরা ঘুমাইতেছিস না?
কি আর করবো, এটা ছাড়া কোনো উপায় আছে?
শোন, এই যে দিক থাকা সুখবর আছে।
বলো। আমার জীবনে সব সুখবর মইরা গেছে।
শোন, তোর জামাই আছে না?
কি হয়েছে? হ্যাঁ, সম্পর্ক ছিন্ন করাইছো, আলাদা রাখতেছো, এখনো কি শান্তি হয় নাই?
সে শোন, বল নাকি তুই বহ, সুখবরটা শুনবি না?
তোমার আর সুখবর।
শোন, তোর জামাই আছে না?
হুম, বলো।
এই আমার দিকে তাকা, প্রবাসে যে কোম্পানিতে চাকরি করতো না, কথা শোন, ওই কোম্পানির থেকে দশ কোটি টাকা পাইছে।
কি
কি না, এটাই সত্যি,
কি বলতাছো তুমি এগুলো?
আমি যেটা বলতেছি এটাই সত্যি।
দশ কোটি টাকা পাইছে?
শোন, জামাইয়ের একটা ফোন দে।
আমি হুম যেই থাবড়াম থাবড়াইছি, যেই লাত্তি মারছি, হুম যাওয়ার সময় থু মুখের উপরে থু দিয়া দিছি।
এই কামটা খারাপ করছিস তুই। শোন, আমি নাইলে রাগে কবে দুইটা চারটা কথা কইছি, শ্বশুর দিতেই পারি কইতেই পারি, ঠিক না? তুই তো বউ, তুই কিভাবে এরকম করলি?
আমি একা করছি? তুমি কি করছো? হ্যাঁ, চেন খুলা কাপড়ে মুইতা দিছো। আবার কথা বলো,
এই এই যে আমাদের মিস্টেক।
মিস্টেক। তুমি যাও, যাই নিয়ে আও।
শোন, এই যে তুই ফোন দে, একটু মধুর মধুর কথা কইলে কইলে যাবো।
রাখো তুমি।
ফোন দিতেছে। এ হ্যাঁ, আপনি হাত দুইটা চিপির ভিতরে ঢুকায়া এ টাকা লেগাইছেন?
আপনার আপনারা দেখতে আসছে আব্বা।
হ্যাঁ, দেখতে আমার বড় জামাই আছে না?
বড় দুলাভাইরে তো আপনারা এই বাসার থেকে বের করে দিচ্ছেন এই বাড়ি রেখা।
বান্দিরপুর এই বাড়ি আমার, আমার বান্দির পুতে বাড়ি আমার।
দুলাভাইয়ের টাকায় কে নাই বাড়ি।
তোর তারা যাও রাখতাম এক দল খাওয়াইতাম না, তাও খাওয়াবো না। উঠ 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 বান্দির পুত, যা।
আব্বা আমি তো সত্যি কথা বলছি।
সত্যি কথা কইছস, বাড়ি আমার, বাড়ি আমার, বাড়ি আমার টাকায় কিনা, আমার টাকায় আমার। বাইরা তোর জামাই লক্ষণে বেরোবি, জলদি বাইরে। খারাপ হয়েছিস কে? যা, যাস না কে? খারাপ হয়েছিস কে? যাস না কে? যা যা। বান্দির পুত, বান্দির পুতে কয় কি? হ্যাঁ কয় বাড়ি ভুলে, বাড়ি ভুলে জামাই বলে বাড়ি রেখে দিছি আমি। বান্দির পুতের সাহসটা কত বড়, আমার হেনা থাকে, আমারটা খায়। হ্যাঁ
সমস্যা কি? হ্যাঁ সারাদিন চিল্লাও কিসের জন্য?
তুই শুনছস?
বসো, ওরে রাজি করাইছি, আইতাছে আমগো বাড়ি।
কস কি?
হ ধরো, বাজারে যাইবা, যাইয়া যত পদের মাছ আছে সব নিয়ে আসবা, ফল যত পদের আছে সব নিয়ে আইবা। ধরো
দেখ পুরো বাজার শুদ্ধ লিয়াম আমি, তুই কি কস? টাকা আছে না আমার কাছে?
শোনো, আইলে উল্টা পাল্টা কিছু কইরো না, বুঝছো? তাহলে ওই আলাদিনের চেরাগ ঠুস হয়ে যাব।
তুই কি আমার বলদ ভাবস? এরকম একটা সোনার হরিণ আমি ছেড়ে দেবো?
আচ্ছা যাও, তাড়াতাড়ি আইবা। বেশি কথা কয়। যাই আমি তো যাই সাজুগুজু করি। কে আসলো? চলে আসছে মনে হয়। আরে তুমি আয়ো আয়ো আয়ো। আব্বা, ও আব্বা, দেখো কে আইছে।
আসসালামু আলাইকুম। আমার আব্বা এসে গো। আরে আব্বা, চেহারাটা শুকায় গেছে একদম। আব্বা শরীরটা ভালো আছে তো?
আরে ভিতরে ঢুকো।
আব্বা চলো ভিতরে চলো। জানো না জামাই, চারটা বছর ধরে তোমারে মিস করতেছি আব্বা। ছোটখাটো একটা মিস গাইড আর কি, বোঝো নাই? তবে তোমার লগে কিন্তু আমার অনেক মিল আছে। এই দেখো, দেখছো গায়ের চামড়া সেম সেম। হ্যাঁ
আমি তো বিশ্বাস করতে পারি না আপনারা আমার ফোন দিবেন।
ছি কি আব্বা, তুমি কি প্রাইভেট কার নিয়ে এসো?
এগুলি কি নতুন আনছেন?
তুমি আইবা যে লেগে আনছি।
এই শোনো না, তুমি কি আমার উপরে রাগ করে আছো?
না না, কারো উপরে রাগ নেই তো।
সত্যি কথা?
অনেক ভালোবাসেন না আমারে?
আব্বা তোমার কি কম আমি, কলিজাটা আছে না, গাইটা ভিতরটা যদি সুন্দর করে তোমারে একেবারে শেক্সপিয়ারের বইয়ের মতো দেখাইতে পারতাম আমি, তাহলে বুঝাইতে পারতাম যে তোমার কতটা ভালোবাসি।
গাড়ি দেখে এলাম
নিবা তুমি
পাঁচ কোটি টাকা।
গাড়ি?
কিনছো?
আচ্ছা আমি যাই গে, আমার কাজ আছে।
আর আব্বা কই যাওয়া?
হুনো, তোমার পছন্দের সব খাবার রান্না করছি।
এই যে বড় রুই মাছ আনছি।
আমার কোনো খাবারের প্রতি লোভ নাই।
আর আমার কথা শোনো না তুমি।
আমি বুঝছি আপনারা বাজারে সব জিনিসপত্র লইছেন,
উটের মাংস আনছি।
কোনো অসুবিধা নেই। তবে আপনার আমি পরীক্ষা করব, যদি পাশ করেন তাহলে বুঝবো আপনি সত্যি সত্যি আমার ভালোবাসেন।
তুমি কি কও? তুমি কইলে অক্ষণ আমি হেনে মরে যাবো।
আব্বা
এটা করতে কই না আব্বা,
তাইলে কি কও তুমি?
এই বাড়িটা তো আমার না,
হ্যাঁ,
আমার বাড়িটা আমার ফিরিয়ে দেন। এদিক তাকান, সব দিয়ে দিন, খালি আমার বাড়িটা আমার দিয়ে দেন।
আব্বা হুনো, ওর বাড়িটার নামে আবার লেখা দাও। হুনো, তুমি বাড়ির এই বাড়িটা করতে আর কয় লাখ টাকা গেছে? দশ কোটি টাকা। ভাবতে পারো তুমি? যে সেই কথা দিয়ে দাও।
বাড়িটার দাম হইল মাত্র ষাট সত্তর লাখ টাকা,
আর কোথায় লইছে দশ কোটি? ও আব্বা, বাবা বাবের সময় নাই, দিয়ে দাও।
দশ কোটি টাকা।
যাইতেছি কি আব্বা,
আর আব্বা কই যাও?
বসো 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 বসো।
বসো
আমার ব্যাংকে কাজ আছে,
বসো। তুমি জানি কি কইছিলে একটু আগে?
আমার বাড়িটা আমার দিয়ে দিতে বলছি।
আরে আব্বা তো ওই প্ল্যানই করতেছে। তুমি আসার আগে তো আব্বা আমারে কইছে যে জামাই আইলে জামাই বাড়িটা জামাইটা দিয়ে দেবো না আব্বা?
শোনো, তোমার কাছ থেকে বাড়ি সিগনেচার দিয়ে রেখে দিছিলাম না আমি, রেজিস্ট্রি করিনি। তোমার বাড়ি তোমারই আছে, তুমি একটু বসো।
তুমি এই কয়দিন আমার মনে পড়ে নাই তোমার?
এই যে দেখো, তুমি পরে দেখো, তুমি যেরকম দিছিলা ঠিক ওই রকমই আছে। এই যে দেখো, দেখছো? একদম সিম্পল, ভেরি সিম্পল। আহ, দশ কোটি টাকা লইয়া।
এদিকে আসেন, আপনার একটা বসেন, পাটা নামান না, আপনার একটা চুমা দিবেন। এদিকে আসেন। তুই বই রেছিস?
কি হইলো
এ ফকিন্নির বাচ্চা, তার বাপে আমি কামাই করছি প্রবাসে থেকে, ঘাম জড়াইছি, এই বাড়ি কিনছি। তোর বাপে যখন দেখলো আমার অভাব পড়ছে, তোর বাপে প্ল্যান করে তোর লগে আমার সম্পর্ক ছিন্ন করেছে, আমার লাইট দিতে লাইট দিতে বাড়ির থেকে বাইর করছে। বাইরে
আব্বা? উঠো, এ লেগে তুমি মুরব্বীর গায়ে হাত দিবা?
কোন হালায় মুরব্বী?
আমার বাবা।
তোর বাপ শালা, তোর বাপ শালা।
হ্যাঁ আমার ভাই।
বাবাজি আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি।
তোর বাপ।
এই শুনো না, বলছিলাম কি, আব্বু তো মানে মুরব্বী মানুষ, মিস্টেক হয়ে গেছে, তোমার বাড়িতে তোমারই ফেরত দিয়ে দিস.
তুই কি বল, তোর লগে না আমার তালাক হয়ে গেছে।
কো
তালাক হওয়ার পরে কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে?
আঙ্গু ভিতরে তালাক হয়েছে?
কি করছিলি? সিগনেচার করছিস না?
আব্বু তালাক হয়েছিল?
হ্যাঁ ভুলে গেছেন? আমি বলি নাই। আবার আমার আইন না সুন্দর করে মূলা পাম দিয়া, হ্যাঁ শুনছস দশ কোটি টাকা, সবই ঠিক আছে, কিন্তু তোরা কিছু পাবি না, তোরা এই বাড়িতে থাকতে পারবি না। আব্বা
দুষ্টামি করতেছ
দুষ্টামি না, একটু পরে পায়ের জুতা হাতে উঠতে যাবো গা, এরপরে শালা দুলাভাইয়ের মতো দাপ তুপ শুরু হয়ে যাবো গা।
কি বলো? ছি, তোমার বাবার মতো
বাবা বাবা সে বাবা সে যে সন্তানরে বিপদের মধ্যে ফালাই দিয়ে কখনো রাস্তা থেকে চলে যায় না।
তো ভুল হয়ে গেছে।
ভুল, লোভ, আপনি লোভী আর আপনার এই যে মেয়ে মারাত্মক মাপের লোভী। দেখছেন আমি পরিশ্রম করে অনেক সুন্দর একটা বাড়ি বানাইছি, হ্যাঁ সাথে সাথে আমার সাথে বললে লিছেন, আমি কিচ্ছু বলিনি, আমি অপেক্ষা ছিলাম। আমি ছোটবেলায় ওয়াজে শুনছিলাম যে কোনো মানুষ যদি কোনো মানুষের সম্পদ জোর করে খাইতে চায়, আল্লাহ যদি না চায়, সে কখনো অন্যের সম্পদ খাইতে পারবে না। বাস্তব প্রমাণ দেখছেন? আমি সেদিন ধৈর্য ধরছিলাম, খালি আল্লাহর কাছে কইছিলাম যে আল্লাহ আমার যদি হক হালালি টাকা হয় তুমি আমার সম্পদ আমার কাছে ফিরিয়ে দিও। দেখছেন?
শোনো না, আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
তুই মাপ কেন, তুই যদি আরো কিছু করস তোর লগে আমার কি হইছে?
আমরা আবার বিয়ে করে নেবো,
আর সুযোগ নেই, তালাক হয়ে যাওয়ার পরে আর কোনো সম্পর্ক থাকে না।
আবার নতুন করে বিয়ে করবো।
আমি ঢাকায় কেন আসছি জানো? বিয়ে করতেছি,
হ্যাঁ
তিন দিন পরে আমার বিয়া।
আব্বা কি কয়?
সত্যি সত্যি
হ্যাঁ দেখেন না চলতেছি কেমন, বুঝুং বাজুং চলাফেরা করি। নন কি আর আগের মতো ওই ফ্যান ফোন পিন্ধার সময় যেটা স্টাইল,
তোমার কি বউ আছে?
তালাক হয়ে গেছে
এটা দুষ্টামি করছে।
না।
আমার ঘর আমার সংসার, আমি কোথাও যাবো না।
এ চাইলেও না থাকতে পারবি না। ও
শোনো না, কইছিলাম কি রুমে চলো ফ্রেশ হবা, তোমার জন্য রান্না করছি, আম্মু রান্না করছে অনেক কিছু, খাইবানে।
কোনো প্রয়োজন নেই, আমি খাই, আল্লাহ আমারে খাওয়ায়।
চলো আজকে আমরা একসাথে।
বাইরে তিন গন্ম
আব্বা কিছু কও,
পরে কিন্তু আমার হাতে জুতো উঠতে গেলে গা মুরব্বি টুরুবি মানুষ না।
তোমার কারণে আমার সংসারটাও গেছে। শোনো না, এবারের মতো বললো মাফ করে দাও, আমরা আমরাই তো না, আমার তুমি ভালোবাসো না,
বেঈমানের কোনো ক্ষমা নাই।
আমি বেমান।
হ্যাঁ, বাঁচতাম আগে, এখন না।
ওই আগে পরে তো সমান কথাই।
তোরে যে ভালোবাসবো সে কুকুরের গু আছে না, গুয়ের ভালোবাসবো। আর তোরে যে ঘৃণা করবো ফুল চিনস, সে ফুলের ভালোবাসবো।
তোমার মতো হাজার ছাড়া না আমার পিছনে লাইন দেয়া থাকে।
ভিক্ষা করবি আমি?
হুম, তুমি ভিক্ষা করবা কয়দিন পর।
বাঁচতাম, আমি তো জানতামই না, আমি তো মনে হচ্ছিলাম বাড়ি রেজিস্ট্রি করে ফেলেছি। যাক, প্ল্যানটা কাজে লেগে গেছে।